হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে তৈরি চিজের একটি রেসিপি। খুবই সহজ একটি রেসিপি, চাইলে যে কেউই ঘরে বানিয়ে নিতে পারেন। চিজ আমাদের প্রায় প্রতিদিনই ছোট বাচ্চাদের জন্য লাগে। আমার ছেলে তো প্রায় সময় পিৎজা খেতে চায়। তো দোকানের তৈরি যে পিৎজা চিজগুলো আছে তার চাইতে ঘরে যদি সামান্য একটু দুধ দিয়ে চিজ তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন খাওয়া যায় আর সেটা স্বাস্থ্যসম্মতও হয়। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘরে খুব সহজেই মাত্র এক লিটার দুধ দিয়ে অনেকগুলো চিজ কিভাবে বানানো যায়। তো এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি সামান্য একটু জাল দিয়ে নিব। দুধটা আমি ততটুকুই গরম করব যাতে আমি আমার হাতটা ডুবিয়ে ডুবাতে পারি, মানে আমার আঙ্গুলটা ডুবালে যাতে আমি সহ্য করতে পারি ততটুকুই গরম করব। আর এখানে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে দুধটা কোনো মতে কিন্তু বলক আনা যাবে না। দুধটা যদি বলক আনা আনা হয় তাহলে চিজটা ভালো হবে না। তো যাই হোক, এখানে আমি দুধটা ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। একদম ডিমে আছে জান দিচ্ছি যাতে এটাতে বলক না আসে। আর জাল দেওয়া যখন হয়ে যাবে, যখন আমি দেখব যে এটা এটা ধরে আমি আঙ্গুলে সহ্য করতে পারছি, তখন আমি এখানে আস্তে আস্তে করে দুই থেকে তিন চামচ সিরকা দিয়ে দিব। এই যে দেখুন, আমি তিন চামচ সিরকা দিয়ে দিচ্ছি। আর সিরকাটা দেওয়ার সাথে সাথেই দুধটা একেবারে ফেটে ছানা হয়ে যাবে। আর ছানা হয়ে যাওয়ার পরেই আমি এটাকে ছেঁকে নিব একটা সাদা কাপড় বা পাতলা কাপড়ের, যে কোনো কালার হতে পারে, পাতলা কাপড়ের উপর ছেঁকে তারপরে এটাকে আমি পানিগুলো ঝরে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নিব। এটাকে অবশ্যই চেপে চেপে পানি বের করা যাবে না। এটা যতটুকু ছেঁকে যতটুকু ধরে রেখে চা পানি বের হয় ততটুকু পানি বের করলে হবে। আর তারপরে আমি দুধের ছানাটা ছেঁকে নেওয়ার পরে যে পানিটা থাকবে সেখানে হালকা একটু লবণ দিয়ে আবার সেই চিজটাকে ডুবিয়ে নিব। আর তারপর আমি এখানে নিয়ে নিলাম ফ্রিজের ঠান্ডা পানি। তারপর এই ফ্রিজের ঠান্ডা পানিতে আমি আবার ওই ছানাটাকে এভাবে ডুবিয়ে একটু একটু উল্টে নিব। দেখুন কত সুন্দর হয়েছে না ছানাটা। এভাবে কয়েকবার আমি ঠান্ডা পানিতে চুবিয়ে চুবিয়ে এভাবে চিপে চিপে পানিটা বের করে নেব। আর তারপরে একটা র্যাপিং পেপার নিয়ে র্যাপ করে এটাকে আমি ফ্রিজে রেখে দিব প্রায় চব্বিশ ঘন্টার মতো। আপনারা যে কোনো পলি বা বক্সে করেও রাখতে পারেন। আমার হাতের কাছে র্যাপিং পেপার ছিল, তা আমি র্যাপিং পেপারে র্যাপ করে রেখেছি। এখন আমি এটাকে প্রায় চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এই তো চব্বিশ ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে এটা বের করে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট চিজ হয়েছে। এই চিজটা দিয়ে পরবর্তীতে আমি কোনো একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।